হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another videos. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরও একটা হচ্ছে হ্যান্ড পেইন্টিং বেবি ফতুয়ার ভিডিও নিয়ে চলে আসছি। যদিও বা আরও কিছুদিন আগে যে ভিডিওটা আমি শেয়ার করছি সেটাও হচ্ছে সেম দিনেই করা, মানে এই কাজটা আর ওই কাজটা একই দিনে করা, কিন্তু ভিডিওটা লং হয়ে যাচ্ছিলো তাই আমি একসাথে না দিয়ে আলাদা আলাদা করে দিচ্ছি। খুবই শর্টস একটা ভিডিও শেয়ার করতে আসছি, খুবই সিম্পল ডিজাইনের একটা বেবি পেইন্টিং ফতুয়া শেয়ার করতে আসছি। অনেকগুলো পেইন্টিং আমার কাছে জমা আছে কিন্তু শেয়ার করতে পারছি না সময়ের কারণে, তবে ইনশাআল্লাহ আস্তে আস্তে করবো। জানাই না এদের আগে আমি কয়টা কমপ্লিট করতে পারবো ভিডিও আপনাদের সাথে শেয়ার করে হ্যান্ড পেইন্টিং। যাই হোক, এখন হচ্ছে আমি রেডি অ্যাক্রামিন কালার দিয়ে একটা মোটা জিরো সাইজের তুলি দিয়ে কয়েকটা চেরি ফুল পেইন্ট করে নিচ্ছি। এই ফুলটার কথা আমি এত বলেছি এত বলেছি আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলে, আর বলার কোনো কথাই নাই এই ফুল নিয়ে। মানে কতবার যে বলেছি কি দিয়ে করতেছি, কোন রং দিয়ে করতেছি। আর আমার কাছে কেন জানি সব কাস্টমার এই সেম ফুলের ডিজাইনই করে নিতে চায়। সরি টু সে, আমার বাড়ির পাশে একটু নয়েজ হচ্ছিলো আর আমি ভিডিওটা এডিট করতেছিলাম দিনের বেলা, কারণ রাতে আমি একদমই সময় পাচ্ছিলাম না কাজের কারণে। ছোটো বাচ্চারা খেলাধুলা করতেছিল তাই সাউন্ড আসতেছে, প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন, বকবক করতে করতে তিনটা চেরি ফুল পেইন্ট করে ফেলছি, দুইটা হোয়াইট কালারের আর একটা হচ্ছে রেড কালার। এখানে রেড কালারটা মেরুন কালার মনে হচ্ছে, হয়তোবা অরেঞ্জ কালার কাপড়ের উপর পেইন্ট করতেছি তাই। যাই হোক, চারটা ফুল দিয়েছি, আর কোনো ফুল দিব না। এখানে জাস্ট একটা ছোট্ট একটা মেসেজ দিব বা একটা ছোট্ট লেখা লিখবো, you are my little boy and cute baby. কি লিখেছিলাম নিজে ভুলে গেছি। আচ্ছা, you are my little and cute baby. আচ্ছা সরি, কী লিখতেছি আমি নিজেও মনে নাই আমার। এখন যখন লেখা কমপ্লিট হবে তখন নিশ্চয়ই দেখতে পাবেন। প্রথমে একটু কলম দিয়ে হচ্ছে আমি এঁকে নিয়েছিলাম, আর এটা খুব তাড়াহুড়া করতেছিলাম। এই কাজগুলো যেহেতু ঘরের কাজ তাই হচ্ছে খুব একটা সুন্দর করার জন্য বা খুব একটা হচ্ছে আমি লাইন যে ধরে স্কেল দিয়ে মেপে দিব ওটাও ইচ্ছা করতেছিল না। নিজে অনেকগুলো জামা পরে আছে, পেন্ট করবো বলে করাই হয়ে উঠতেছে না, শুধু মানুষের কাজ করাই করতেছি, মানে কাস্টমার আপু ভাইয়াদেরগুলো। যাই হোক, এখানে লিখছিলাম you are my little and cute boy. যাই হোক, এখানে কিন্তু আমার চুল দেখা যাচ্ছিলো বা আমার ফেস চলে আসতেছিল, মাথা চলে আসতেছিল, যার কারণে ভিডিওটা একটু খুব বেশি ঝাপসা বা খুব বেশি ক্লিয়ার হয় নাই, ঝাপসা হয়েছে একটু। কি বলতেছি কি বলতেছি রোজা নিয়ে আল্লাহ জানে। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ছোট ছোট বেবিদের জন্য আপনারা চাইলে 10-20 টাকার রং খরচ করে আর একটা ছোট টুকরা কাপড় দিয়ে বাসায় বেবির ড্রেস বা বেবি পেন্টিং ফতুয়াগুলো তৈরি করে নিতে পারবেন খুব ইজি ওয়েতে এবং খুবই ছোট্ট একটা কাপড় দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন খুবই কিউট লাগতেছে তাই না? এগুলো গরমকাল যেহেতু চলে আসছে, এরকম বেবি ফতুয়াগুলো কিন্তু বাচ্চাদেরকে পরালে বাচ্চারাও আরাম পাবে, দেখতেও সুন্দর লাগবে, স্মার্ট লাগবে। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।